সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দিরে একটি সংবাদ ব্রিফিং হয়েছে। সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং প্রেস সেক্রেটারি উপস্থিত ছিলেন। তারা ওখানে এসে আমাদের আট দফা দাবির প্রেক্ষিতে কিছু কথা বলেছেন। সেখানে তারা উল্লেখ করেছেন যে আমাদের আট দফার যে প্রথম দফাটি ছিল ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণ প্রদানের ব্যাপারে, সেখানে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে তারা অলরেডি নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং কি পরিমাণে বা কত টাকা হিসাবে ক্ষতিপূরণ দেওয়া হবে সেই বিষয়টা তারা আমাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেবেন এবং ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের যারা প্রকৃত মূল্যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবেন। এবং আমাদের আট দফা দাবির আট নং দফায় যেটা ছিল যে আমরা শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি দাবি করেছিলাম, সেখানে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন যে তারা আমাদের সাথে আছেন। এই জিনিসটা বোঝানোর জন্য হলো এবছর যে বৃহস্পতিবার আমাদের পূজা আছে, শুক্র শনিবার আছে এবং রবিবার দশমী, বিজয় দশমীর দিন সরকারি ছুটি থাকে। তো তারা বলেছেন যে বৃহস্পতিবার তারা এবছর একদিন ছুটি বাড়াবেন। মূলত পক্ষে বৃহস্পতিবার এবং রবিবার মিলে দুর্গাপূজার ছুটি একদিনের জায়গায় দুই দিন হচ্ছে, মানে একদিন ছুটি বাড়ছে। সেক্ষেত্রে আমাদের প্রশ্ন ছিল যে স্থায়ী সমাধানের ব্যাপারে কি হলো, আমাদের এই দুই দিন ছুটি কি শুধুমাত্র এই বছরের জন্য নাকি ভবিষ্যতে পার্মানেন্টলি অ্যাড হচ্ছে? তারা বলেছেন যে স্থায়ী ব্যাপারটা নিয়ে তারা কাজ করছেন, তারা যে আমাদের পাশে আছেন এটা জানান দেওয়ার জন্য ক্ষতিগ্রস্তদের সহায়তা করবেন এবং একদিন ছুটি তারা প্রাথমিকভাবে বাড়িয়ে দিচ্ছেন। পরবর্তীতে স্থায়ী সমাধান বা আমাদের যে পাঁচ দিনের ছুটির দাবি ছিল সে বিষয়ে তারা খুব শীঘ্রই দৃশ্যমান উদ্যোগ নেওয়ার ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এখন আমরা বাংলাদেশ সম্মিলিত জোটের পক্ষ থেকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রেস উইং সহ সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের তারা আমাদের দাবি পূরণের ব্যাপারে দৃশ্যমান পদক্ষেপ অলরেডি শুরু করেছেন। এই জন্য সেক্ষেত্রে আমাদের এক নং দাবির সামান্য একটা অংশ পূরণ হচ্ছে, যে সেক্ষেত্রে তারা শুধুমাত্র ক্ষতিপূরণের ব্যবস্থা করছেন। আমরা ওখানে নিরপেক্ষ তদন্ত কমিশন এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালের কথাও বলেছিলাম। তারা বলেছেন দেশ একটি স্থিতিশীল হলেই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবেন এবং আমাদের অন্যান্য যেই দফাগুলো ছিল সেই দফাগুলোর ব্যাপারেও আমরা জানতে চেয়েছিলাম। তারা বলেছেন যে বিষয়গুলো নিয়ে তারা কাজ করছেন, ক্ষতিপূরণ প্রদান এবং পুজোর ছুটি দেওয়ার মাধ্যমে তারা আমাদের সাথে আছেন এবং দাবি পূরণের যে দৃশ্যমান উদ্যোগ শুরু হয়েছে এটা তারা বোঝাতে চাচ্ছেন। এই প্রেক্ষিতে তারা কাজ করতেছেন, এটা আমাদেরকে আশ্বস্ত করার জন্যই আজকে ঢাকেশ্বরী মন্দিরে প্রেস ব্রিফিং হয়েছে। সেখানে ঢাকেশ্বরী মন্দিরে পূজা জন পরিষদ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতেই তারা আমাদেরকে ক্ষতিপূরণ প্রদান এবং পূজা একদিনের ছুটি বাড়িয়ে দেওয়ার ব্যাপারে আশ্বাস প্রদান করেছেন এবং পরবর্তী দাবিগুলো মেনে নেওয়ার ব্যাপারেও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করা হবে এই ব্যাপারে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন সংবাদ সম্মেলনে। তো সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমরা তাদেরকেও বলেছি সরকার সরকারি প্রতিনিধিদের যে আমাদের আট দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব। তো সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি যে আমাদের আট দফা দাবি পূরণের উদ্যোগ গ্রহণ শুরু হয়েছে। তো তারপরও আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব এই জন্যেই যে পূর্ববর্তী সময়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জন থেকে আশ্বাস পেয়েছিলাম, দাবি পূরণের কোনো উদ্যোগ কেউ গ্রহণ করেনি। সেই জায়গা থেকে আমরা রাজপথে থাকব, দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন অবশ্যই শান্তিপূর্ণভাবে চালিয়ে যাব এবং সরকারের প্রতিনিধিদের সাথে যোগাযোগের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে কিভাবে দ্রুত দাবি আদায় করা সম্ভব হয় সে বিষয়ে আমরা সকলের সাথে নিয়মিত যোগাযোগ রাখব। সাথে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আলম এটাও আশ্বস্ত করেছেন যে পার্বত্য চট্টগ্রামে তিনটা যে বৌদ্ধরা কঠিন চীবরদান অনুষ্ঠান বন্ধ করার ঘোষণা দিয়েছেন সেই ব্যাপারেও তারা উদ্বিগ্ন। তারা বলেছেন বৌদ্ধ সম্প্রদায়ের সাথে তারা শীঘ্রই বসে যাতে বাংলাদেশে কোনো ধর্মীয় উৎসব বন্ধ না হয় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন এবং বিশেষভাবে বৌদ্ধদের সাথে বসে কঠিন চীবরদান অনুষ্ঠান কিভাবে শান্তিপূর্ণ পরিবেশে উদযাপন করা যায় সে ব্যাপারে তারা শীঘ্রই দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করবেন। একই সাথে পাশাপাশি অন্যান্য মানে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন তাদেরও বড় বড় ধর্মীয় অনুষ্ঠানগুলোতে ছুটি দেওয়ার ব্যাপারে তারা কাজ করছেন। প্রধান প্রধান ধর্মীয় অনুষ্ঠানে আমাদের সনাতন সম্প্রদায়ের মতো দুর্গাপূজা যেমন সনাতন সম্প্রদায়ের একদিন ছুটি বেড়েছে, অন্যান্য সম্প্রদায়েরও বড় বড় ধর্মীয় উৎসবগুলোতে তারা ছুটি পাবেন বলে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং একই সাথে দাবি পূরণের উদ্যোগ গ্রহণ করার জন্য সরকারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে।
আচ্ছা।